বাহ, খুব সুন্দর ভিডিও হয়েছে।
ঝুলাও ঝুলাও ঝুলাও। আরে আরে এই বুড়া খাটাস, এটা কি গলায় ঝুলানোর জিনিস? মুখ দেখে মনে হইতেছে আপনি বেশি দিন বাঁচবেন না। আপনার বান্দরের কামড়ে মৃত্যু, তা আবার জেল ফেরত বান্দর।
তোর কি ধারণা আমি কি ধার করে বিয়ে করতে যাবো? ধারের জিনিস দিয়ে আমি বিয়ে করব না।
ঠিক আছে বন্ধু, তোমারা যদি এখন নতুন ব্র্যান্ড নিউ জিনিস নিয়েও যাই তাও তোমার তো মায়া দিব না।
কেন?
কারণ হচ্ছে তুমি যেসব ভুং বাং ড্রেস পরে যাও, ড্রেস পরে থাকো, এই ড্রেস যদি মেয়ের বাপের সামনে নিয়ে দাঁড়াই বিয়ে ক্যান্সেল।
তো এখন আমি কই বিয়ে করতে চাইতেছি?
বিয়ে করতে যাচ্ছি না, আমরা যাচ্ছি বিয়ের প্রস্তাব নিয়ে।
বুঝলাম না। আচ্ছা আমার কি তোকে মগা লাগে? মগা বলো আমি। হ্যাঁ, বিয়ের প্রস্তাব নিয়ে যেতেছি মানে বিয়ের সাজে কেন?
তুমি যে ড্রেস পরো এই ড্রেস পরে গেলে তো হবে না, এই জন্য তোমাকে পরিপাটি করে সুন্দর করে ভদ্র সাজিয়ে নিয়ে যাচ্ছি।
আমরা জামুডা কই?
আমরা যাচ্ছি হচ্ছে ফজল চাচার বাড়ি, ফজল চাচার মেয়ে মিষ্টির সাথে তোমার দেখা করানোর জন্য। বাহ, জোস জোস। না অবশ্যই বন্ধু, তোমাকে যাইতে হবে বন্ধু, বিয়া করতে হবে বন্ধু তোমার। এই পাগড়ি পরাও বন্ধু, এইখানে তোমার ফাঁকি বাজি দিলে চলবে না বন্ধু।
আমি ওই মেয়ের বিয়া করব না ভাই।
বন্ধু বন্ধু আস্তে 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 বন্ধু, কোনো কথা বলা যাবে না। অনেক কষ্ট করে তোমাকে ধার করে জিনিসপত্র এনে তোমাকে সাজাইছি, এখন তোমাকে খুবই সুন্দর লাগতেছে, কোনো কথা বলবো না। নো, কোনো
আমার জীবনটা শেষ হয়ে যাবে ভাই।
তোমার জীবন শেষ হবে না বন্ধু, কোনো শেষ হবে। ওই মেয়ে তোমাকে চাই, ওই মেয়ের সাথে তোমাকে বিয়ে দিতে হবে।
ভাই,
আমরা সব এই কাজী টাজি সমস্ত ব্যবস্থা আমরা করব। কোনো না বন্ধু, বসো তুমি, তুমি বসো, কোনো কথা বলবো না। একদম চুপ বন্ধু, তুমি কোনো কথা বলবো না বন্ধু। তোমাকে অবশ্যই বিয়ে করতে হবে, সমস্ত কিছু রেডি করছি, এখন তুমি শুধু বিয়ে করবা, তুমি শুধু কবুল বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, রাজি হও, দেখো সব রেডি।
তুমি রাজি হও বন্ধু? তোমাকে রাজি হইতেই হবে।
ও উকিল বাপ, ও সাক্ষী, আমি সাক্ষী, ও
তুমি কোনো টেনশন নেবে না বন্ধু। শোনো, তোমার বিপদে আমরা আছি, আমরা তোমার বিপদে আছি বন্ধু।
নো আপা না, না বন্ধু, বন্ধু না, চলো
ভাই সবকিছু সাজাই ফেলছি, এখন কোনো কাহিনী হবে না ভাই, আপনার যাইতেই হইব।
যাইতেই হবে, চলো কুল কুল, চলো চলো।
যাইতেই হইব ভাই। ওরে না রে, অবশ্যই হইতে হবে, কোনো সমস্যা নাই ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, বুকে সাহস, মনে তেজ, শক্তি আনো, শক্তি আনো।
কারণ ভাই বাইরে একটু সাহস দাও
এই সাহস দাও, সাহস দাও, সাহস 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 সাহস।
ওকে ওকে, জান জানু।
এই
আপা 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 আপা, মা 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 ভাই, কোনো আপা নাই, কোনো আম্মা নাই,
no আম্মা, নো আম্মা, নো আপা, নো আম্মা, তোমাকে বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে।
বিয়ে করতেই হবে ভাই। ভাই কোনো সমস্যা নেই, সব সাজানো কমপ্লিট, আপনি শুধু রাজি, আমরা বিয়ে শাদী সব সাজাই ফেলছি ভাই।
কি হলো?
এটা কি হলো?
আরে তুই বারবার থামছিস কেন? তুই ফজল সাহেবের বাড়িতে যাবি না?
এটা কি হলো?
আরে কি হলো রে বাবা, থাকার একটা ব্যবস্থা করলাম, আয় তো আয়।
থাকার ব্যবস্থা করলি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তুই যে বললি বড় ভাইয়ের সাথে যুদ্ধ ঘোষণা করবি,
আর ওইটা ভেবেই তো করলাম, তা নাহলে তো মানুষটা বিপদে পড়ে যেত।
বিপদ? তার কিসের বিপদ?
হ্যাঁ, সেটা বড় ভাই, একটা বিষয় আছে তাই না? যুদ্ধ যুদ্ধ ঘোষণা থাকলে তার টাকাটা ফেরত দেওয়া হতো না। পলাশ, এটা একটা পলিটিক্স।
এটা বড় পলিটিক্স না, এটাকে বলে চিকুন বুদ্ধি।
আরে বাবা রে, যুদ্ধটার কারণে তার তো টাকাটা ফেরত পেত না সে, এই জন্য বলছি আমি। আরে তা আমাদের উপকার হলো না।
তোমার হলো, আমার না।
এটা তুই কি বললি?
যেদিন তুমি মানুষের সাথে মার খাবে না, সেদিন কিন্তু কোনো বুদ্ধিতে কিন্তু আর কাজ হবে না।
পলাশ, আমি সারাটা জীবন মানুষের লাথি গোতা খেয়ে বড় হয়েছি। আমি চাই না আমার জীবনে সেটার আর কোনো রিপিটেশন হোক।
এখন কিন্তু খামাখা তুই ইমোশনাল হওয়ার চেষ্টা করবি না।
না, ইমোশনাল কেন করবো বল? আমার জীবনের সবচেয়ে বড় বাস্তবতা, আমি একটা অনাথ ছেলে, আমি অনাথ হয়ে বড় হয়েছি। আর কত এইভাবে থাকবো আমি বল?
না না পলাশ, তোমাকে তো এত তাড়াতাড়ি গলে গেলে হবে না, তোমাকে আরো কঠিন হতে হবে। এক কি ঘটনা তৈরি হতে যাচ্ছে কে জানে। মামুন, আমি তো আর আমি নাই।
ছি ছি ছি, আমি কোন পলাশকে দেখছি?
হ্যাঁ, এ সেই পলাশ, যে পলাশ তার ভবিষ্যৎ সন্তানদেরকে অনাথ দেখতে চায় না, এ সেই পলাশ।
না রে পলাশ, তুই আমাকে এতটা একা ফেলে এই ধরনের কথা। পলাশ, তোকে ছাড়া আমি ফজল সাহেবের বাড়িতে যাবো কি করে? আমি একটা অনাথ ছেলে পলাশ, আমি।
আপনার ছোট মেয়ে আমার খোঁজ করছিলেন, আমি এ পথেই যাচ্ছিলাম, ভাবলাম যে একবার জেনে যাই হঠাৎ কি দরকার পড়লো। আমি অবশ্য মানুষের বিপদ আপদে খুব পাশে থাকতে পছন্দ করি, এটা আমার ধরেন।
কিন্তু আমরা তো আপনাকে পছন্দ করছি না।
আহ টফি,
তুমি চুপ করো। এই কেন আপনি খামাখা আমার মেয়ের দোষ দিচ্ছেন? আপনাকে বড় ভাই পাঠিয়েছে কেন সেটা তো আমি বুঝতে পারছি।
শোনো, তুমি যা বুঝতে পারছো সেটা ঠিক না।
তুমি চুপ করো তো। আমি তো জানি বড় ভাই আমার প্রোটেকশনের জন্য এই বাড়ি ভাড়া আপনাকে নিতে বলেছে, তাই না?
জি, বিষয়টা ওরকমই।
সেরকম মানে? আমাকে তো কিছু বলেনি।
না না, আমাকে বলা হয়েছে যে আপনাদের ফ্যামিলি মেম্বারের মতো করেই মিলে মিশে থাকতে।
মানে কি? হ্যাঁ, এখন তোমাকে তোমার পরিবার সহ আমাকে পালতে হবে?
না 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 না, স্ত্রী তো নেই,
হ্যাঁ, স্ত্রী ছাড়া বাচ্চারা কোথা থেকে এলো?
ছিল ছিল কদিন আগেই মারা গেছে।
এই কয়দিনের মধ্যে মারা গেল?
আচ্ছা, কেন হঠাৎ মানে এই প্রশ্ন কেন করছেন?
ব্যাচেলার কাউকে তো বাড়ি ভাড়া দেওয়া যাবে না। সেদিন তুমি বলেছিলে যে তোমার স্ত্রী আছে, আজকে বলছো নেই। ব্যাপারটা খুব গোলমালি ঠেকছে তো।
না না, আছে তো, হ্যাঁ স্ত্রী আছে, ওই দ্বিতীয় স্ত্রী, সে তো সাথেই আছে।
এই বয়সে দুই দুটা মেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে আমি বাড়ি ভাড়া দিচ্ছি, তোমার মধ্যে আমার ছায়া দেখতে পাচ্ছি।
আমিও দেখতে পাচ্ছি।
স্বামীর ছায়া অন্য কারোর ভেতরে না দেখতে পাওয়াটাই ভালো।
এক কথায় তুমি মুখের উপরে লোকটাকে বলে দিলে তুমি বাড়ি ভাড়া তাকে দিয়ে দিচ্ছ।
কি করব বল, ওই বড় ভাই পাড়ার একটা গুন্ডা প্রকৃতির লোক, সে যখন ফোন করলো তখন
আমি কিন্তু না করেছিলাম দিতে, কিন্তু আমার কথা তো সে শুনলো না। সারা জীবন সে আমার উল্টো পথে হাঁটবে।
তুমি কখন না করলে?
সেই কলেজ জীবন থেকে আমি তাকে বলছি আমার কথার বিরুদ্ধে তুমি হেঁটো না, যেও না।
মা প্লিজ, এখন কলেজ জীবন না।
না না, তোমার বাবাকে জানতে হলে তো আগে থেকে জানতে হবে।
এই তোদের মায়ের না এই ছোক ছোক করার অভ্যাসটা ছাড়তে হবে।
কি বললে তুমি? আমার কিসের অভ্যাসের কথা বললে?
এখন নাকি ওই যে নতুন ভাড়াটেটা আছে তার মধ্যে নাকি আমার ছায়া খুঁজে পাচ্ছে।
হ্যাঁ, আমি তো বলেছি চার বাচ্চা শুনে আমি বলেছি যে ফাদারলি, তোমার মতন ফাদারলি ফিগারও আমি তার মধ্যে খুঁজে পাচ্ছি।
হ্যাঁ, আমি তোমার বাবার মতো, তাই তো?
লোকে দেখলো তো তাই বলে।
পাপিয়া, তুই কি কিছু বলতে পারিস এই মহিলাকে?
বাবা মা, তোমরা কোন সাবজেক্ট থেকে কোন সাবজেক্টে চলে যাচ্ছ আমি কিছুই বুঝতে পারছি না।
চলেই যাচ্ছি, আমি আর এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ, এখন তোর মাকে বল যে পাড়ার যত ফাদারলি ফিগার আছে তাদেরকে নিয়ে এসে এখানে জড়ো করুক। এত বছর পরেও কয়লা ধুলে ময়লা যায় না।
বাবা
দেখছিস তোর বাবা কিসের সাথে তুলনা করলো আমার?
মা তোমাকে কোনো কিছু বলেনি বাবা।
আমাকেই বলেছে। সারাটা জীবন কলেজে সবাই আমাকে বললো ডায়মন্ড, আর উনি আমার সাথে তুলনা করলো কয়লা।
বাচ্চাগুলোকে একা রেখে কোথায় গিয়েছিলেন আপনি?
হঠাৎ আপনি এভাবে আমার বাচ্চাদেরকে নিয়ে চিন্তিত হলেন কেন?
এমন অমানুষের মতো কথা বলবেন না তো।
দেখুন, ওদের এভাবেই থাকার অভ্যাস আছে, আমি ওদেরকে এভাবেই বড় করেছি।
পোলার কারবার দেখছো নি? হ্যাঁ, মুখে মুখে কথা আছে, একটা কথা বি মাটিতে ফেলাইবার দেয় না।
হাসান সাহেব, এখন থেকে আপনি আপনার যা যা খুশি মাটিতে ফেলতে পারেন।
দেখছো, এইটা বি মাটিতে ফেলাইবার দিল না।
দু একদিনের ভিতরে আমি নতুন বাসায় চলে যাচ্ছি, আপনার সাথে সব কিছু ক্লিয়ার হয়ে গেল।
মানে?
এই সুখবরটা দিতে আমি এসেছি। নতুন বাসা আমি ভাড়া নিয়ে ফেলেছি। আপনি এবং আপনার মেয়ে দুজনের ঝঞ্ঝাট থেকে দূরে চলে গেলেন।
কি ভাবছো মিয়া? হ্যাঁ, আমি কি তোমারে জামাই আদর দিয়ে রাইখে দিবার চামু? হ্যাঁ,
কোনো শখ নেই আমার।
আমিও শুনছি ব্যাপার কিছু জোনাকির কাছে।
তবে হ্যাঁ, একটা লোভ আছে, আপনি আর আপনার মেয়ের সেই বডি বিল্ডার হাজব্যান্ডের নাটকটা আমি খুব মিস করব।
আপনি কি সত্যি চলে যাচ্ছেন?
এতক্ষণ কি আপনাকে আমি গান গাইয়ে শোনালাম?
দেখেন, সত্যি কিন্তু সে সরি বলতে এসেছিল, মাঝখান থেকে আপনি ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেলেন।
আসলে আমি একটু ভীত প্রকৃতির মানুষ তো, আপনার এর আগের সরিটা আমার উপর দিয়ে গেছে, এই কারণেই পরবর্তীতে আমি অজ্ঞান হয়ে যাওয়ার অভিনয়টা করেছি।
তার মানে সেটা সত্যি ছিল না।
দেখুন, নিজেকে বাঁচানোর জন্য এই টুকটাক কিছু মিথ্যে কখনো দোষ হয় না। আসি।
রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আর কেউ নেই, আমি একা একা গান গাইছিলাম।
কোথাও যাওয়ার আগে সার্চ করে যাওয়া ভালো।
জি বড় ভাই, আপনার একটা সিকিউরিটির ব্যাপার আছে না?
আরে আমারে কেডায় কি করব? আমি ভাবছি তোমার সিকিউরিটির কথা।
আমার সিকিউরিটি?
এইবার আইসা যদি কোনো মায়ের হাত ধরা দেখতাম তাহলে শাস্তি হইতো তোমার আরো কঠিন।
জি বড় ভাই, এর জন্য আমি একটা নতুন একটা ব্যবস্থা গ্রহণ করছি। চাকর সামার এ ধরনের সব ধরনের ক্যারেক্টার করবো। যে ক্যারেক্টারে মেয়েদের সাথে হাত ধরাধরি কিংবা জড়াজড়ি সিন আছে সে ধরনের সব ক্যারেক্টার আমি বাদ দিয়ে দিচ্ছি।
এই তো বুদ্ধিমানের মতো একটা ডিসিশন নিচ্ছ।
কিন্তু বড় ভাই, সেদিন কিন্তু আপনি আমাকে ভুল বুঝছেন।
এটা তুমি কি করলা ছোট ভাই?
কেন বড় ভাই?
আমার মনের ভিতরে যে কথা আসারি বিচারি লাইতেছে সেটা তুমি কইলা কেমনে? সারা জীবন মায়ারা আমারে ভুল বুঝলো, তারা যদি ঠিক বুঝে দেখা যায় আমি ভুল বুঝা বসে গেছি।
Very sad.
আবার ইংরেজি মারতাছো?
খুবই দুঃখিত।
গান স্যাড সং।
ওই মিয়া, গান শুরু করো।
না মানে আমি তো আর গায়ক না।
এতক্ষণ তো নিজে নিজে গাইতেছিল নাকি? এখন একটা দুঃখের গান ধরো।
জি।
গান।
চারিদিকে উৎসব পরিপূর্ণ নিয়ন আলো, আমার পৃথিবী ঘিরে আস।
ওই দুঃখের গান।
এত কষ্ট কেন ভালোবাসায়। হ্যাঁ হ্যাঁ।
ওই থামো।
আপা, আমার ইয়ারফোনের সাথে তোর কিসের শত্রুতা আমাকে একটু বলবি?
বাইরের ঘরে কি হচ্ছে তুই কিছু শুনেছিস?
দেখ, ব্যাপারটা খুব সহজ। আমি বাইরের ঘরে কি হচ্ছে সেটা শুনতে চাই না দেখেই জোরে গান প্লে করে ইয়ারফোন দিয়ে গান শুনছি।
আচ্ছা, সব সময় সব রকমের প্রবলেম থেকে পালিয়ে বেড়ানো তোর কিন্তু স্বভাব হয়ে যাচ্ছে।
আর সব সময় এই ধরনের হাস্যকর আর বিরক্তিকর ঝামেলার মধ্যে ঝাঁপিয়ে পড়া তোর অভ্যাস হয়ে গেছে।
আমার অভ্যাস হয়ে যাচ্ছে।
শোনা পা, আমি তোকে বলি ব্যাপারটা, তুই একটু মনোযোগ দিয়ে শোন। মানুষের জীবনে এই ধরনের বিরক্তিকর আর হাস্যকর সমস্যার থেকে অনেক বড় বড় ক্রাইসিস আছে। থাকা খাওয়া পড়া এসব নিয়েও অনেক ধরনের জিনিস আছে। আর এই বাড়িতে আসলে কোনো বড় ঝামেলা বা আসল ঝামেলা নেই বলেই এই ধরনের হাস্যকর জিনিসপত্র তৈরি করার চেষ্টা করে মানুষ।
বাহ, ভেরি গুড। মানে কি বলছিস সেটা তুই নিজে থেকে বুঝতে পারছিস?
না, কেন বুঝবে, জাস্ট মনে হলো বলে ফেললাম।
আচ্ছা শোন, আমি তোর কথার সাথে একদম একমত, হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু বাইরের কেউ এসে তো আমাদের ঘরের প্রবলেম সলভ করতে পারবে না, তাই না?
আচ্ছা শোন, নিচতলার ফ্ল্যাটে ভাড়া দেওয়ার জন্য আমি ওই লোকটাকে ডেকে পাঠিয়েছি।
কি?
এত অবাক হওয়ার কিছু নেই। শোন, ওই লোকটার সেদিন কথাবার্তা শুনে আমার যেটা মনে হচ্ছে সেটা হলো, এই বাড়ির মানুষকে যদি মুখের উপরে কেউ ঠিক কথা বলতে পারে তাহলে সেটা ওই লোকই।
Really? I just can't believe it.
Then just try to believe it. তুই মনে হয় ভুলে যাচ্ছিস যে রাস্তায় ওই দিন এই লোকটাই তোকে একটা ভালো উত্তর দিয়েছিল।
এই বাইরে তো নতুন সার্কাস শুরু হয়ে গেছে।
কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোকা লোকটা করছে কি এটা?
আরে এই বলদটাও নিজেই কইছে আমার এই কথা।
বড় ভাইকে বলে আসছে সে বেশি দিন বাঁচবে না।
আরে ওই কয়দিন বাঁচে ওইটা দেওয়া আগে।
আমার মনে হয় না বড় ভাই ওকে কিছু বলবে।
কেন?
আরে যদি কিছু করারই হইতো তাহলে তোকে এভাবে ছাড়িয়ে দিত না।
আরে আরে ধরতে কতক্ষণ, আম করে দারোয়ান রে কইলে দারোয়ান দইরা নিয়ে আর হাতে দিয়ে আইব।
আমার কিন্তু অন্য কথা মনে হইতেছে।
আমার মনে হইতেছে কি জানো, এই যে ব্যান্ড পার্টি পাঠাইছে না, এই আওয়াজ দিয়া শার্টটা ধরে দিব, পুরা মহল্লার মধ্যে আওয়াজ দিতেছে।
আরে দেখি উল্টা হইব, সালটুরি বড় ভাই এখন গুরু মাইনা নিব।
দূর কি কও, মাথা নষ্ট নেই তোমার?
অজানা ভাগ্যকে মানুষ খুব ভয় করে, আর যারা অন্যায় কাজের সাথে থাকে তারা তো সারাক্ষণই কি মৃত্যুকে ভয় করে। ওয়াও,
কি হলো, খুশি হলো কেন লেগা? বড় ভাই মরবো বইলা?
আরে লোকটাকে বাইরে থেকে যত বোকা মনে হয় আসলে কিন্তু সে তা না।
বাইরে থেকে ওই বড় বাইরে দেখা যতটা দয়ালু মনে হয় না, ভিতরে হলে বহুত কঠিন জিনিস।
ধ্যাত তেরি, কি বড় ভাইয়ের মধ্যে আটকে আসো? আরে সে তো কয়েকদিনের মধ্যে হয়ে যাবে আমাদের হাতের পুতুল।
তাহলে তুমি কার কথা না ওয়াও করে উঠলা?
আরে শাল্টু ভাই, শাল্টু কি যে একটা কাজ করেছে তুমি বুঝতে পারতেছো না। ব্যবসাটা তো তার সাথে আমাদের করতেই হইব।
আচ্ছা বেলি, তোমার সাথে শালটুনে তো গেছে গেছি কি এর? খুব বেশি হইতেছে না?
মলি।
ওই জলি ডলি টলি একই। খাওয়া ভিতরে।
আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে চলে। আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে চলে। এ কি বড় ভাই, আপনি কাঁদতেছেন?
এমন খারাপ গান আমি জীবনে শুনি নাই।
ও,
তোমার মতো গায়কও দেখি নাই, তাই চোখ দিয়ে একটু পানি আয়।
আপনার এই কথাটা আমার সারা জীবন মনে থাকবে বড় ভাই।
তুমি কি আবার কষ্ট পাইলা নাকি ছোট ভাই?
না না,
তয় তোমার গান শুনি না আমার ভিতরে যে কষ্টটা টকবগায় উঠছিল এটা গেছে গা। এখন থেকে যখনই মন খারাপ হইব তখনই খারাপ গান শুনতে হইব।
সবার খারাপ গানে কি কাম হইব বড় ভাই?
সেটা তো ভাইবা দেখি নাই, রেকর্ডে তো এত খারাপ গান পাওয়া যাইব না।
বড় ভাই কইছিলাম কি, নষ্ট রেকর্ড কিছু জোগাড় করে নিলে হইতো না?
তার চাই এই ছোট ভাইটারে আমগুলো লগে তুইলা লই, যখনই মন খারাপ হইব ওই গান শোনাইব।
মানে এইসব ব্যাপারে কথাবার্তা তো রাস্তায় বলা যায় না, ভাবলাম যে একটু বাসায় গিয়ে যদি কথাবার্তা বলা যায় আর কি।
একটা থাপ্পড় মেরে 32টা দাঁত ফেলে দেব।
হাতের রেখায় জীবনের গতিপথ।
মামুন ভাই, আপনি আমাকে বাঁচান।
তোমার সাথে আমার না কি অদ্ভুত একটা কি যেন আছে, কোথায় যেন একটা অদ্ভুত টান অনুভব করছি।